This is my place.
এখানে কি করবেন বলে ভাবছেন?
এখানে কোম্পানি করব আমার।
সবটুকু জায়গায় লাগবে?
সব জমি নিলে বাদা জনগণের তো অসুবিধা হবে।
জনগণের কি অসুবিধা হবে সেটা আমি বুঝি না। জমি আমার চাই, চাই, চাই।
এসব কারা গিয়ে দেখেছে? আপনারা কারা?
এই ছোট, তুই কে?
আমি জমির মানুষ।
আমি মানুষ টানুষ বুঝি না, এটুকু জমি আমার চাই।
এটা কি করে সম্ভব? এটা তো আমাদের জমি।
তোদের জমি তো কি হয়েছে, এখানে আমি কোম্পানি খুলবো।
এটা আমাদের জমি, এনে আমরা কিছু খুলতে দেব না। আপনারা চলে যান সবাই।
ওই এই পোস্টটাকে লাত্তি মেরে বের করে দে এখান থেকে।
কারণ আমি আমাদের বাইরে ডেকে নেন।
যা, কাকে ডেকে নিয়ে আসবি নিয়ে যা।
ভাইয়া,
কি হচ্ছে?
ওরা আমাদের জমিতে কোম্পানি খুলবে।
কারা কারা?
ওই যে ওখানে নাও।
কে রে তুই?
আমি যে হই, আমি শুনলাম আপনারা নাকি এখানে কোম্পানি খুলতে চান।
হ্যাঁ খুলতে চাই, জমিটা আমার লাগবে।
আমি তো দিতে পারবো না, এটা আমার জমি।
আপনি দিলে সই, না দিলে সই, আপনাকে মেরে হলেও এই জমিটা আমাদের লাগবে। ঠিক আছে তাহলে মর।
তোরা জানিস তোরা কার গায়ে হাত দিলি?
কে বে তুই? এই যা।